নমস্কার বন্ধুরা, আমার SIBIL SOROM রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ধনিয়া চিকেন। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। ধনিয়া চিকেন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি একদম ছোট সাইজের টমেটো, টমেটোটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি একটু আদা আর রসুন, নিয়েছি সাতটা শুকনো লঙ্কা, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ধনে পাতা, আর এদিকে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনগুলোকে বড় বড় করে পিস করে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পাতিলেবুর রস। এবার আমি চিকেনটাকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, চিকেনটাকে ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এবার আমি ধনে পাতাটাকে বেটে নেব। দেখছো বন্ধুরা, ধনে পাতা বাটা হয়ে গেছে। এদিকে প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি কাঁচা লঙ্কা বেটে নেব। দেখছো বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটাও হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নেব। এবার আদা আর রসুনটাকে বেটে নেব। আদা রসুনও বাটা হয়ে গেছে, একই প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি শুকনো লঙ্কাটাকে বেটে নেব। দেখছো বন্ধুরা, শুকনো লঙ্কাটাও বাটা হয়ে গেছে। এবার একই প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি টমেটোটাকে বেটে নেব। দেখছো বন্ধুরা, টমেটো বাটা হয়ে গেছে। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নেব। এবার আমি জিরে আর ধনেটাকে বেটে নেব। একটু জল দিয়ে দেব। দেখছো বন্ধুরা, জিরে ধনে বাটা হয়ে গেছে। এবার একই প্লেটের মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, সব মশলা বাটা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটা দারচিনির টুকরো আর চারটে এলাচ। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা আমি ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চিকেন।
এবার নেড়ে চেড়ে চিকেনটাকে আমি অল্প আঁচে পাঁচ মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে চিকেনটাকে আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। দেখছো কত চিকেন থেকে জল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন, দিয়ে দেবো বেটে রাখা জিরে আর ধনে, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেব বেটে রাখা টমেটো। এবার নেড়ে চেড়ে দু মিনিট ভালো করে কষে নেব। এবার আমি দিয়ে দেব চিনে বাদাম বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে চিনে বাদাম দিয়েছি, তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে কিন্তু জল দেব না। বন্ধুরা, বাদাম বাটা দিয়ে চিকেনটাকে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে তলায় লেগে যাবে। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে চিকেনটাকে আমি দু মিনিট কষে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দেব ধনে পাতা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা দিয়ে দু মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। এখানে আমি আর বেশিক্ষণ রান্না করব না। দেখছো বন্ধুরা, ধনে পাতা বাটা দেওয়ার পরে দু মিনিট রান্না করে নিয়েছি। চলো তাহলে রেসিপি আমার রেডি, নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাবো।
দেখছো বন্ধুরা, গরম গরম ধনিয়া চিকেন একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই ধনিয়া চিকেনটা গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে। বন্ধুরা, তোমরাও কি এইরকম ধনিয়া চিকেন খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।